এটা হচ্ছে 2019 সালের মাধ্যমিক পরীক্ষা। 2019 সালের মাধ্যমিক পরীক্ষায় যে 10টা ম্যাপ পয়েন্টিং দিয়েছে আমি আজকে লিখে নিয়েছি। দেখো এইগুলো 10টা ম্যাপ পয়েন্টিংয়ের ভিডিওর মাধ্যমে কী করবো আমরা আলোচনা করে নেবো এবং সেগুলো ভালো করে শিখে নেবো। ফার্স্টে 1 নম্বরে দেখো দেওয়া আছে বিন্ধ্য পর্বত। 1 নম্বরে কী দেওয়া আছে? বিন্ধ্য পর্বত। তাহলে বিন্ধ্য পর্বত তোমরা কি করে করবে? তাহলে কী করে তখন দেখো এই যে অংশটা আছে, এই যে বাঁক গুজরাটে, এই অংশটাকে একটু সরে আসবে, বা 1 সেন্টিমিটার একটু সরে আসবে, সরে এসে এই জায়গাটা ধরবে, এই জায়গা থেকে শুরু করে আস্ত করে এই অংশটা তোমরা চিহ্নিতকরণ করে দেবে। এই অংশটা তোমরা চিহ্নিতকরণ করে দেবে, তাহলে তোমার বিন্ধ্য পর্বত এটা হয়ে যাবে। তাহলে আমরা এই যেই করলাম বাউন কালারে, এই বাউন কালারে এইখানটা আমরা দেখিয়ে দিলাম, এইটা দেখালাম। আর পাশে এটা তোমরা লিখে দেবে 6.1, 6.1-এ বিন্ধ্য পর্বত তোমার হয়ে গেল। 2, লোকটাক হ্রদ। লোকটাক হ্রদ হচ্ছে মণিপুরে অবস্থিত, মণিপুরের উত্তর পূর্ব ভারতের বৃহত্তম হ্রদ। তাহলে হ্রদের এই যে অংশ, এই বাঁকটা ধরেছ, এর ঠিক বাঁকের ওপরটায় অবস্থিত। এই ঠিক এই বাঁক এইটা ধরবে, এর ঠিক বাঁকের ওপরে অংশ অবস্থিত, ঠিক আছে। তাহলে এই জায়গাটায় শুরু করে হয়ে গেল এইটা। তোমরা এবারে এটা লিখে দেবে এখান থেকে কত 6.2, 6.2, 6.2 যেই চিহ্নটা করলাম সেখানে এখানে 6.2-এ তোমরা এই চিহ্নটা লোকটাক হ্রদ তোমার ম্যাপ পয়েন্টিংয়ে করা হয়ে গেল। 6.3 হচ্ছে মহানদী। মহানদী হচ্ছে উড়িষ্যা রাজ্যে অবস্থিত। এইটা হচ্ছে মহানদীর মোহানা এই অংশটা। তাহলে এই অংশটাকে শুরু করে হয়েছে আস্তে গিয়ে উপর দিকে হয়ে বেঁকেই ছত্তিশগড়ের অংশ বিশেষে তোমরা তুলে দেবে। তাহলে আর তীর চিহ্নটা মাস্ট, তীর চিহ্নটা তোমার মাস্ট, তীর চিহ্নটা তোমার মাস্ট। এইটা হচ্ছে তোমার নদীটা, আর তীর চিহ্ন দেখিয়ে দিচ্ছ। এটা হচ্ছে তোমার কত দাগে 6.3, 6.3 হচ্ছে মহানদী, 6.3 হচ্ছে তোমার মহানদী। 6.4 একটি বৃষ্টিচ্ছায়া অঞ্চল, একটি বৃষ্টিচ্ছায়া অঞ্চল। আমি অন্য কালারের ব্ল্যাক অংশই দেখি, ধরো ব্ল্যাক দিয়ে দেখাচ্ছি, ধরো নীল হয়, এখানে নীল দেখানো হয়েছে বলে ব্ল্যাক। বৃষ্টিচ্ছায়া অঞ্চল তোমরা এই ঠিক এর ওপরটাতে এই জায়গাটা তোমরা দেখিয়ে দিচ্ছ। দিয়ে এটা কি তোমার বৃষ্টির ছায়া অঞ্চল দেখালাম কিসে আমি কালোতে, বৃষ্টির ছায়া অঞ্চল দেখালাম আমি কিসে কালোতে, কালোতে দেখিয়ে এইটা লিখে দেবে 6.4, ব্র্যাকেটের মধ্যে লিখে দেবে শিলং, ব্র্যাকেটের মধ্যে বা এমনি লিখে দিচ্ছ তোমরা শিলং। শিলং হচ্ছে বৃষ্টির ছায়া অঞ্চলের মধ্যে পড়ছে।
6.5-এ ম্যানগ্রোভ অরণ্য অঞ্চল। ম্যানগ্রোভ আমরা সবুজ দেখাবো। ভারতের তথা বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্যের নাম হচ্ছে সুন্দরবন। সুন্দরবন এই যে অংশটা আছে, এই যে একদম পশ্চিমবঙ্গের এই নিচের অংশটা, এটা হচ্ছে বাংলাদেশ। বাংলাদেশ আর পশ্চিমবঙ্গের অংশে বর্ডারে এই ধার অংশটা তোমরা পূরণ করে দেবে। এখানটা সবুজ কালারে করে দিচ্ছি আমি। তাহলে এইটা, এই সবুজ কালার যে ম্যানগ্রোভ অরণ্য দেখালাম, এটা সবুজ কালারে করে দিচ্ছ সবুজ। এটা হচ্ছে তোমার কত ম্যানগ্রোভ অরণ্য অঞ্চল হচ্ছে 6.5। আমি লিখে দিচ্ছি 6.5 সুন্দরবন। সুন্দরবন সুন্দরবন হচ্ছে বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্য অঞ্চল। 6.6 একটি মরু মৃত্তিকা কেন্দ্র, মানে একটি মরু মৃত্তিকা অঞ্চল। তাহলে মরু মৃত্তিকা অঞ্চল এখানে আমি যদি ইয়েলো কালারই দেখাই, ধরো ইয়েলো কালারই দেখাচ্ছি, ধরো ইয়েলো। মরু হচ্ছে মৃত্তিকা অঞ্চল, রাজস্থানে এই স্থল মরুভূমি, এই অংশটা দেখাবো। এইটা আমি গোটাটা হলুদ কালারে করে দিচ্ছি, তোমরা পেন্সিল কালারে করে দিলে হবে ঘষে, বা ডট ডট ফুটকির মাধ্যমে তোমাদের যেটা সুবিধা হবে তোমরা করে দেবে। এটা হয়ে গেল মরু মৃত্তিকা অঞ্চল। এইটা মরু মৃত্তিকা অঞ্চলে আমি দেখালাম কিসে, ইয়েলো কালারে। তাহলে এই জায়গাটায় ঘরটা ইন্ডেক্সে যেটা আছে সেটা তোমরা ইয়েলো কালারে করে দিচ্ছ। এটা হচ্ছে 6.6, এটা হচ্ছে 6.6। কোথায় দেখানো হয়েছে? রাজস্থানের থর মরুভূমি, রাজস্থানের থর মরুভূমি, রাজস্থানের থর মরুভূমি একটি মরু মৃত্তিকা অঞ্চলের মধ্যে পড়ে গেল। উত্তর ভারতের ইক্ষু উৎপাদক অঞ্চল, উত্তর ভারতের ইক্ষু উৎপাদক অঞ্চল আমরা যদি অন্য কালারে দেখানো, এখানে ডিপ সবুজটা দেখাবো। ইক্ষু উৎপাদক অঞ্চল উত্তর ভারতে, তাহলে উত্তর ভারতের ইক্ষু উৎপাদক উত্তরপ্রদেশ, এই অংশটা শুরু করে গিয়ে এই পাঞ্জাব হরিয়ানার অংশ বিশেষ গোটাটা আমরা দেখাবো, গোটাটা অংশটা। শেড যদি আমি দেখি দিই এরকমভাবে, এই শেড এই অংশটা গোটাটা, ঠিক আছে, এই যে গোটাটা, তাহলে এটা হচ্ছে তোমার কত দাগে সবুজ দেখা, সবুজ দিয়ে দেখিয়েছি আমরা, সবুজ চিহ্নিতকরণ করে দেখানো হয়েছে উত্তর ভারতের ইক্ষু উৎপাদক অঞ্চল, উত্তর ভারতের ইক্ষু উৎপাদক অঞ্চল। তাহলে এটা হচ্ছে 6.7, 7 হচ্ছে উত্তরপ্রদেশ, উত্তরপ্রদেশ সাথে কি পেলাম পাঞ্জাব আর হরিয়ানা, ঠিক আছে, উত্তরপ্রদেশ, পাঞ্জাব আর হরিয়ানা এই গোটা অংশটা দেখানো হয়েছে তোমার কি উত্তর ভারতের ইক্ষু উৎপাদক অঞ্চল। তোমার এই শুধু উত্তরপ্রদেশ রাজ্যটা দেখিয়ে দিল তোমাদের হয়ে যাবে।
6.8 উত্তর ভারতের একটি ভারী ইঞ্জিনিয়ারিং শিল্পকেন্দ্র। উত্তর ভারতের ভারী ইঞ্জিনিয়ারিং শিল্প সবচেয়ে সুবিধা তোমার করা জামশেদপুর। জামশেদপুর করবে এই যে অংশটা, বাঁকের যে অংশ, বাঁক থেকে ঠিক 1 সেন্টিমিটার মতো ওপর দিকে উঠে যাবে, 1 সেন্টিমিটার ঠিক ওপর দিকে উঠে যাবে এই জায়গাটা, 1 সেন্টিমিটার তোমরা ওপর দিকে উঠে গেলে এটা হচ্ছে 6.8, 6.8, 6.8-এ আমরা কি দেখালাম, এটা হচ্ছে জামশেদপুর, জামশেদপুর, জামশেদপুর হয়ে গেল উত্তর। তাহলে এই যে লাল দেখানো যে হলো, লালের এই অংশটা তোমরা দেখিয়ে দিচ্ছ, এটা উত্তর ভারতের একটি ভারী ইঞ্জিনিয়ারিং শিল্পকেন্দ্র। আমরা কি দেখালাম, জামশেদপুর। বিশাখাপত্তনম বন্দর, বিশাখাপত্তনম বন্দর আমরা যদি অন্য একটা কালারে করে হয় বিশাখাপত্তনম, বিশাখাপত্তনম বন্দর যেটা করবে তোমরা, এই দেখো এই যে বাঁক আছে, বাঁক থেকে উঠে যে আর একটা উপরে অংশ যাচ্ছে ঠিক এই জায়গাটায়, এই বাঁকের এই ওপরের অংশটা এই জায়গাটা গোল করে একদম উপকূলের ধারে, একদম উপকূলের ধারে, এইটা হচ্ছে তোমার 6.9, 6.9, এটা হচ্ছে বিশাখাপত্তনম, বিশাখাপত্তনম বন্দর, বিশাখাপত্তনম বন্দর তোমার 6.9 যেটা দেখানো হলো সেইটা এই জায়গাতে তোমার করে দিতে হবে, বিশাখাপত্তনম বন্দর। সর্বশেষ 2019 সালে যে ম্যাপ 10 নম্বর ম্যাপ পয়েন্টিংটা পড়েছে, পশ্চিম উপকূলের একটি মহানগর, পশ্চিম উপকূলের একটা বৃহত্তম মহানগরের নাম হচ্ছে তোমার করে দেবে নীলে করি তোমার মুম্বাই করবে। মুম্বাই দেখো এই যে বাঁকের অংশ বিশেষ আছে, দেখতে এই যে খাঁজ টাইপের উপকূলের অংশে, এই উপকূলের একদম নিচের দিকটা, নিচের দিকটা এই ধারা বরাবর নীল করে দেবে। যদি আমি পেন দিয়েই করি সুবিধা হবে, একদম এই ধারা বরাবর এই অংশটা নীল করে দেবে। এইটা হয়ে গেল 6.10 মুম্বাই, মুম্বাই।